যে সমস্ত দাদা বর্তমানে বেগুন চাষ করেছেন, এখন বেগুনের সাদামাছি একটি জটিল বিষয়। কেন এই সাদামাছি গাছের পাতার রস শোষণ করছে, যার ফলে বেগুন গাছের পাতার যে ক্লোরোফিল সেটা কিন্তু দিনের পর দিন নষ্ট করে দিচ্ছে। গাছগুলি দিনের পর দিন কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে, যার ফলে গাছ কিন্তু পাতায় আর খাদ্য তৈরি করতে পারে না, যার ফলে ফুল এবং ফল আর ঠিক মতো আসছে না। তো এই সাদামাছির প্রবলেম কিন্তু অনেকের জমিতে অতিরিক্ত পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। তাই অনেক কৃষক দাদা বেগুনের এই সাদামাছিকে দমন করার জন্য অনেক ধরনের কীটনাশক বা টেকনিক্যাল বেগুন গাছে স্প্রে করছেন, কিন্তু রেজাল্ট 30%। তাই তো বেগুনের সাদামাছি মোটেও ঠিকমতো মরছে না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন আজকের এই ভিডিওতে আমি দুটি বিষয় আলোচনা করব। প্রথমত হচ্ছে, এক, আপনার জমিতে সাদামাছি কেন ঠিকমতো মরছে না সেই বিষয়টি আমি ব্যাখ্যামূলক করে আলোচনা করে বুঝিয়ে বলবো যে আপনার জমিতে সাদামাছি আজকে কেন ঠিকমতো মরছে না। দ্বিতীয় নম্বর হচ্ছে, সাদামাছি দমন করার জন্য in world best of technical insecticide বা কোন টেকনিক্যাল বেগুন গাছে স্প্রে করলে সাদামাছি যে জীবনচক্র বা লাইফ সার্কেল তাদের যেন একদম বংশ ধ্বংস হয়ে যায়। তো সাদামাছিকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডে সব থেকে বেস্ট টেকনিক্যাল কোনটি ভালো কাজ করে আমি আজকে আপনাদের মিক্সচার তৈরি করে দেখাবো। বোঝা গেল? তাহলে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি প্রথমে আলোচনা করি যে বেগুন গাছে সাদামাছি আজকে কেন ঠিকমতো মরছে না। তো একটু বিষয়টি ভালো করে বুঝে নিন, তাহলে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। বিষয়টি হচ্ছে, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আপনারা যে সমস্ত কেমিক্যাল বা কীটনাশক স্প্রে করেন সেখানে কিন্তু বড় প্রবলেম হচ্ছে। কেন কথাটি বলছি? দেখুন, বেগুনে আপনারা জেনে বা না জেনে বেগুন গাছে কিছু টেকনিক্যাল স্প্রে করেন, সেটি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যেমন সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহালোথ্রিন। অর্থাৎ প্রতিটা টেকনিক্যালের শেষে দেখবেন থ্রিন থ্রিন আছে, সেই সমস্ত টেকনিক্যালগুলি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। তো এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে অতিরিক্ত পরিমাণে ব্যবহার হয়ে থাকে, তাই তো? তার পাশাপাশি অর্গানোফসফরাস গ্রুপের কিছু কীটনাশক, যেমন প্রোফিনোফস, ইথিয়ন, এই যে টেকনিক্যাল বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণে স্প্রে হয়ে থাকে। তার পাশাপাশি পাইরিপ্রোঅক্সিফেন, এই যে টেকনিক্যাল, এটি হচ্ছে জুভেনাইল হরমোন, এটিও কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে, বোঝা গেল? এবং নিকোটিনাইল গ্রুপের একটি কীটনাশক আছে বা টেকনিক্যাল, সেটা হচ্ছে অ্যাসিটামেপ্রিড, এই নীল কালারের পাউডার। এটা কিন্তু বেগুন গাছে এত পরিমাণে ব্যবহার হচ্ছে আপনি ভাবতেও পারবেন না। গত 20 বছর ধরে একই রকম প্রচলন চলে আসছে যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে হলে এই সমস্ত টেকনিক্যালগুলি চালাতে হবে। তো এই সমস্ত টেকনিক্যালগুলি যত বেশি ব্যবহার করবেন, আগামী দিনে সাদামাছি, মাকড় এবং চষি পোকা, এই সমস্ত পোকাকে আপনি মোটেও দমন করতে পারবেন না। বর্তমানে যাদের শীতকালে এখন বেগুন আছে, গাছের বয়স 5 মাস প্লাস হয়ে গেছে, একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে আপনার বেগুন গাছের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। সাদামাছি, মাকড় এবং চষি পোকা মোটেও দমন করতে পারছেন না। কেন? এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে সব থেকে বেশি ব্যবহার করে ফেলেছেন, যার ফলে পোকা তাদের দেহে শক্তিশালী দ্রুত অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে। আমরা এটাকে কি বলি? এটাকে আমরা স্কিন বলি, তাই তো? কিন্তু পোকার এই দেহর এই স্কিনকে বলা হয় কাইটিন, বোঝা গেল? সেই কাইটিনটা যখনই আপনি অতিরিক্ত কেমিক্যাল স্প্রে করবেন, শক্ত আবরণ তৈরি করে, যার ফলে সেই লেয়ারটা কিন্তু আর সহজে ভাঙে না। তাই বলবো, একটু আগে যে সমস্ত গ্রুপের টেকনিক্যাল বললাম, সেগুলো অ্যাভয়েড করে চললে আপনি বেগুনের সাদামাছি দমন আপনি 100% করতে পারবেন। কারণ এই সমস্ত টেকনিক্যালগুলি আমার দীর্ঘদিনের রিসার্চ বা প্র্যাকটিক্যাল, এগুলো আমি দেখেছি ফিল্ডে, যে যারা এই টেকনিক্যালগুলো সবথেকে বেশি ব্যবহার করে, একমাত্র তাদেরই জমিতে এই প্রবলেমগুলি বেশি দেখতে পাওয়া যায়। অর্থাৎ সাদামাছি, মাকড় এবং চষি পোকা মোটেও দমন হয় না। তাই বলবো, এই সমস্ত টেকনিক্যাল থেকে সব সময় প্রত্যেকে দূরে থাকবেন বা বেগুন গাছে মোটেও স্প্রে করবেন না, বোঝা গেল?
এটি একটি বিষয় নিশ্চয় সকলে বুঝে নিতে পেরেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সাদামাছিকে দমন করার জন্য আপনি কি ধরনের প্রিপারেশন নেবেন, তাই তো? দেখুন, বেগুনের সাদামাছি আপনার যেগুলো অ্যাডাল্ট বা পূর্ণাঙ্গ, তারা কিন্তু 20% ক্ষতি করে, কিন্তু সাদামাছি ডিম বা নিম্ফো তারা 80% ক্ষতি করে। সাদামাছির ডিম বা নিম্ফো পাতার রস শোষণ করে, যার ফলে গাছের পাতাগুলি ধীরে ধীরে হলুদ হয়ে যায়। গাছের পাতা যে ক্লোরোফিল সেটা কিন্তু নষ্ট করে দেয়। তাই দেখবেন গাছের পাতাগুলি দিনের পর দিন কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে। তো মনে রাখবেন, আপনারা কি করেন, বেগুনের সাদামাছি দমন করা সব সময় চেষ্টা করেন। সাদামাছি আপনার জমিতে কখনো তাড়াতে পারবেন না। ওয়েদার যেমন চেঞ্জ হবে, ওয়েদার বিশেষে আপনার গাছে সাদামাছি কিন্তু আপ ডাউন করবে, কিন্তু সাদামাছিকে আপনি সব সময় দমন করতে পারবেন না। একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি, আপনি যদি ঘরে ঘুমিয়ে থাকেন মশারির বাইরে, তাহলে কি হবে? আপনাকে মশার কামড়ে কামাবে, তাই তো? কিন্তু যদি আপনি মশারির ভিতরে থাকেন তাহলে সহজে আপনাকে মশাতে কামড়াতে পারবেন না। তার মানে কি, আপনি বেগুন গাছে যখনই সাদামাছি কীটনাশক বা টেকনিক্যাল স্প্রে করছেন তখনই সাদামাছিটি মারা যাচ্ছে, আবার তারপরের দিন আপনার জমিতে সাদামাছি চলে আসছে। তো সাদামাছি মনে রাখবেন 20% ক্ষতি করে। সাদামাছি কি করে, গাছের যে সমস্ত ভাইরাস গাছ হয়ে যায় সেই ভাইরাসের পাতা রস শোষণ করে আরেকটি গাছে ছড়িয়ে দেয়। তো সাদামাছি বাহক হিসাবে কাজ করে, বোঝা গেল? কিন্তু সাদামাছির যে ডিম বা নিম্ফো, এরা কি করে, গাছের পাতার যে রস শোষণ করে, যার ফলে ক্লোরোফিল দ্রুত নষ্ট করে দেয় এবং গাছগুলি দিনের পর দিন হলুদ হয়ে যায়। তাই আপনারা সাদামাছি দমন না করে সাদামাছি যে জীবনচক্র, লাইফ সার্কেল বা সাদামাছি ডিম বা নিম্ফোকে আপনার ধ্বংস করতে হবে। তার জন্য এখন আমি আপনাদের তিনখানা টেকনিক্যাল বলবো। তিনখানা টেকনিক্যাল একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে সাদামাছি যে জীবনচক্র বা লাইফ সার্কেল একদম বরবাদ হয়ে যাবে। বোঝা গেল? সাদামাছিকে বলা হয় বেমেসিয়া ট্যাবাসি। বোঝা গেল? বেমেসিয়া ট্যাবাসি হচ্ছে গোত্র। এই গোত্রটাকে ধ্বংস করার জন্য বা সাদামাছির জীবনচক্রকে ধ্বংস করার জন্য এখন আমি ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অফ টেকনিক্যাল কেমিক্যালের কথা বলবো। আমার রিসার্চ, আমি যেভাবে প্র্যাকটিক্যাল করে দেখেছি, আপনি যদি বেগুন গাছে মাসে একটি করে ডোজ স্প্রে করতে পারেন তাহলে সাদামাছি আপনার জমিতে সহজে ক্ষতি করতে পারবে না। তো চলুন সেই সমস্ত টেকনিক্যাল নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করি। তো সাদামাছির ডিম বা নিম্ফোকে দমন করার জন্য কোন টেকনিক্যাল ব্যবহার করবেন? তো প্রথমেই বলি, এখানে দেখছেন, এখানে আমি ডেমনস্ট্রেশন হিসাবে ভরে রেখেছি। এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। তো এর মধ্যে আছে ফ্লুপাইরাডিফ্রন টেকনিক্যাল, বোঝা গেল, 17.9% SL, বোঝা গেল। এটা হচ্ছে ফ্লুপাইরাডিফ্রন টেকনিক্যাল, বিভিন্ন কোম্পানির মার্কেটে পাওয়া যায়, আপনারা সেটা একটু দেখে নেবেন। আমি কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে বলছি না, কেন প্রোডাক্ট নিয়ে বলতে গিয়ে প্রবলেম হচ্ছে, অনেকে ঠিকমতো প্রোডাক্ট পাচ্ছেন না, তাই আমি টেকনিক্যালগুলো বলছি। টেকনিক্যাল সম্পর্কে আইডিয়া রাখুন, আগামী দিনে চাষ করতে আপনাদের সুবিধা হবে, বোঝা গেল। তো এটার মধ্যে আছে ফ্লুপাইরাডিফ্রন, বোঝা গেল, এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনার এখানে দেখছেন, এটা হচ্ছে আপনার স্পাইরোমেসিফেন টেকনিক্যাল, বোঝা গেল। আচ্ছা, এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনার এখানে দেখছেন, এটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড 17.8% SL। তো বিষয়টি হচ্ছে এখানে আমি কিন্তু তিনখানা টেকনিক্যাল বললাম। প্রথমত হচ্ছে এক ফ্লুপাইরাডিফ্রন, দ্বিতীয় নম্বর হচ্ছে স্পাইরোমেসিফেন, তৃতীয় নম্বর হচ্ছে ইমিডাক্লোপ্রিড, তাই তো? এখন বিষয়টি হলো এই তিনখানা টেকনিক্যাল যদি মাসে একটি করে ডোজ স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমিতে সাদামাছি যে ডিম বা নিম্ফ থাকে, গাছের পাতার রস শোষণ করে, গাছের পাতা যে ক্লোরোফিল নষ্ট করে দেয়, সেটা কিন্তু আর মোটেও করতে পারবে না, বোঝা গেল। এই কীটনাশক বা টেকনিক্যাল বেগুন গাছে স্প্রে করলে আপনি সাদা মাছিকে দমন করতে পারবেন না, কিন্তু সাদা মাছি যে ক্ষতি করছে, বোঝা গেল, ভালো করে বিষয়টি বুঝুন, সাদা মাছি ডিম বা নিম্ফ ক্ষতি করে, তো সেই জায়গাতে আপনি দিবেন। সাদা মাছি গাছে যত আসবে আসুক, আপনি সহজে মারতে পারবেন না। একটু আগে উদাহরণ দিয়ে যেটি বোঝালাম যে মশারির ভিতরে যদি আপনি থাকেন তাহলে মশাতে আপনাকে কামড়াবে না, কিন্তু মশার বাইরে যখনই থাকবেন মশাতে কামড়াবে। সেম তেমনি এই মাল যখনই আপনি স্প্রে করবেন, সাদা মাছির যে লাইফ সার্কেল বা জীবনচক্র সেটা কিন্তু ধ্বংস করে দিবে। সাদা মাছি মারতে পারবে না, কিন্তু সাদা মাছি যে ক্ষতি করছে আর মোটেও ক্ষতি করতে পারবে না। তাই এটি মাসে একটি করে ডোজ দিবে, ঠিক আছে। এবার আমি এই টেকনিক্যালগুলির ডোজটা বলে দিই। ডোজ হচ্ছে ফ্লুপাইরাডিফ্রন যে টেকনিক্যাল, এটা দেবেন প্রতি লিটার জলে 2 ml এবং তার সাথে দেবেন স্পাইরোমেসিফেন প্রতি লিটার জলে 1.2 ml এবং ইমিডাক্লোপ্রিড হচ্ছে প্রতি লিটার জলে 1.2 ml। তিনটিকে একসাথে মিশিয়ে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। এগুলো গাছে মাসে একটি করে ডোজ স্প্রে করলে সাদামাছির যে জীবনচক্র বা লাইফ সার্কেল একদম ধ্বংস হয়ে যাবে, আর আপনার জমিতে মোটেও ক্ষতি করতে পারবে না। বোঝা গেল? তো আজকের ভিডিওর মূল টপিক ছিল এটাই। আপনারা অনেকে সাদামাছির জন্য ব্যস্ত থাকেন, সাদামাছি দেখবেন ঠিক মতো মরবে না। তাই সাদামাছিকে দমন না করে সাদামাছি যেন আপনার বেগুন গাছে ক্ষতি না করতে পারে তার জন্য এই সমস্ত টেকনিক্যাল আপনি বেগুন গাছে স্প্রেটা চালাবেন। বোঝা গেল? তো আজকের এই ভিডিওতে আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করলাম। কি একটি হচ্ছে যে সাদামাছি আপনার জমিতে কেন আসছে, তার জন্য একটু আগে যেগুলো বললাম যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেন্থ্রিন, এই সমস্ত টেকনিক্যাল বেগুন গাছে মোটো স্প্রে করবেন না। তারপরে হচ্ছে অর্গানো ফসফরাস গ্রুপের কীটনাশক প্রোফিনোফস, ইথিয়ন, এগুলো মোটো স্প্রে করবেন না। তারপরে হচ্ছে পাইরিপ্রোঅক্সিফেন, যেটা জুভেনাইল হরমোন, এটাও বেগুন গাছে মোটেও স্প্রে করবেন না। এবং আরেকটি হচ্ছে আপনার নিকোটিনাইল, যেটা অ্যাসিটামিপ্রিড নীল কালারের পাউডার, এটাও কিন্তু বেগুন গাছে মোটো স্প্রে করবেন না। তাহলে সাদামাছিকে দমন করা খুবই ইজি ব্যাপার, ঠিক আছে? আর লাস্ট যেটা বললাম যে আপনার বেগুনের সাদামাছির জীবনচক্রকে ধ্বংস করার জন্য ফ্লুপাইরাডিফ্রন, স্পাইরোমেসিফেন এবং ইমিডাক্লোপিড, এই তিনখানা টেকনিক্যাল একসাথে মিশিয়ে মাসে একটি করে ডোজ স্প্রে করবেন। এগুলো সবই হচ্ছে আমার রিসার্চ, আমার দীর্ঘদিনের প্র্যাকটিক্যালের অভিজ্ঞতা। আমি দেখেছি ফিল্ডে যে সাদামাছি গাছে থাকবে কিন্তু মোটেও ক্ষতি করতে পারবে না। তো এই নিয়মগুলি প্রত্যেকে বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন, আগামী দিনে কোনো রকম প্রবলেম হবে না। তবে আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করে চলে আসবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।